ভাই মাত্র 30 টাকা গজ, মাত্র 30 টাকা গজ, 3 পিসের বডি ওড়না 43 টাকা, একদম 43 টাকা, মাত্র 43 টাকা।
কি বলেন ভাই? মাত্র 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 43 টাকা, সর্বনিম্ন 10,000, বাকিটা 44 টাকা করে।
পাকিজা 44 টাকা। হ্যাঁ
এই দেখেন বিশাল বড় সাইজের, তাই তো ভাই?
এ দেখেন এই যে, হ্যাঁ 43 টাকা গজ।
মাত্র 43 টাকা গজ, একদম কত করে?
জি জি, যত বড় সুন্দর মাল দেখেন এই যে 42 টাকা, মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা গজ।
এইটা হচ্ছে আপনার বিছানার চাদর, হ্যাঁ মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস।
বিছানার চাদর, ওরে কি কোন ভাই, মাত্র 200 টাকা।
বান্ডেলে 200 গজ, 300 গজ, 400 গজ, 350 গজ এরকম।
150,
ইনটেক দুই হাতের, এটা হচ্ছে আপনার 50 টাকা গজ, মাত্র 55 টাকা গজ।
250 কত করে? 55 টাকা, আড়াই হাতের বেক্সি বলে।
হ্যাঁ দেখেন, জি জি, মাত্র 55 টাকা গজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই কেমন আছেন ভাই? তো আবারও কিন্তু আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। এগুলো কি ভাই সব?
এগুলো হচ্ছে আপনার দুই হাতের মিল বান্ডেল গজ কাপড়।
ও একদম মিল বান্ডেল গজ কাপড়, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন, এগুলো সব আপনার হচ্ছে মিল বান্ডেল।
এগুলো কি কাটপিস না মিসপ্রিন্ট ভাই?
দেখেন এই যে বড় বড় কাট পিস, দেখেন এই যে, জি হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 2 গজ।
ওয়াও, বড় বড়, তাই তো? সর্বনিম্ন কত গজ থাকে এগুলোর মধ্যে? 2 গজ।
জি,
তো আপনাদের এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় ভাই?
এখানে আপনার এই যে মিল বান্ডেল দুই হাতের গজ কাপড় আছে।
গজ কাপড়
আর এই পাশে দেখেন এই যে পুরাটাই আপনার এই যে বেক্সি বয়েলের ছোট ছোট, এই দেখেন ছোট ছোট প্রিন্টের এই যে হিজাবের জন্য আছে।
প্রিন্টেড। এই সাইডে এগুলো কি? সাইডে
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার পপলিনের গজ কাপড় মিল বান্ডেল।
গজ কাপড়। এই সাইডে দেখতেছি ওড়না না ভাই?
হ্যাঁ, আর হ্যাঁ এগুলো হচ্ছে আপনার এই যে ওড়না, আর এই সাইডে হচ্ছে আপনার এগুলো poplin, 100% কালার গ্যারান্টি।
ওড়না, পপলিন। তার মানে গজ কাপড়ের সব ধরনের আইটেমে আপনাদের এখানে পাবে, তাই তো?
জি জি, এখানে গজ কাপড় বলতে সব আছে আল্লাহর রহমত।
তো ভাই আপনার দোকানের নামটা ঠিকানা কোথায় একটু বলে দেন।
আমার দোকানের নাম আপনার মেসাজ মদিনা বস্ত্রালয় আইন ফেব্রিক্স। জি, আপনারা যেখান থেকে আসেন মাধবদী বাস স্ট্যান্ডে বা রিক্সা নেবেন, বলবেন যে গরুহাটা লেগুনা স্টেশন যাব, ফায়ার সার্ভিস রোড। জি, ফায়ার সার্ভিস রোড লেগুনা স্টেশন এসে নাইমা ফোন দিলেই হবে, এইটার সাথে আমাদের দোকান।
আপনাদের দোকান, তাই তো?
জি জি, আর যারা আসতে না পারবে ওরা আপনার ফোন দিবে, আপনার কুরিয়ারের মধ্যে মাল নেবেন।
যারা আসতে না পারবে কুরিয়ার মাধ্যমে।
জি
তো তার স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, ওই নাম্বার যোগাযোগ করলে কুরিয়ারে বাসায় বসে মাল পাইবেন।
তো সর্বনিম্ন কত টাকার মাল নিতে হয়?
সর্বনিম্ন 10,000 টাকার।
10,000 টাকা।
জি, 10,000 টাকার নিচে হইলে ফোন দিয়া কোনো লাভ নাই, কারণ আমরা আপনার 10,000 টাকার নিচে মাল হইলে কুরিয়ার করলে আমাদেরও পোষায় না।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, পোষায় না। তার মানে যারা বেশি পরিমাণ নেবেন পাইকারি, সুন্দর পাইকারি খুচরা নেই
হ্যাঁ হ্যাঁ, শুধু পাইকারি, শুধু পাইকারিদের জন্য আমাদের এই আয়োজন।
এই অফারটা থাকবে।
জি জি জি, এই যে এগুলা যা আছে আপনার, এই যেগুলো সব হয়েছে আপনার দুই হাতের গজ কাপড়।
এগুলো কি ভাই আপনাদের আজকে শুরুতে? দুই হাতের গজ কাপড়।
জি দেখেন এই যে সেটিং করা কালার আছে, দেখেন এটা হচ্ছে আপনার 42 টাকা গজ।
কত করে এগুলো ভাই? 42 টাকা গজ,
জি, আর এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে 43 টাকা গজ।
43 টাকা গজ।
জি,
দেখেন ওয়াও, কত সুন্দর সুন্দর রং গজ থাকবে ভাই।
100% কালার গ্যারান্টি, 43 টাকা।
কত করে বলবেন?
এই যে দেখেন, এই যে এখানে ধরেন, এই যে এখানে ধরেন মাত্র 43 টাকা।
মাত্র 43 টাকা।
দেখেন এই যে একটাই কত বড়, দেখছেন?
এই দেখেন কত বড় বড় সাইজ। সর্বনিম্ন কত গজ থাকে ভাই?
হ্যাঁ, 2 গজ, 2 গজ।
সর্বনিম্ন 2 গজ, উপরে
জি, উপরে আপনার 2 গজ, 5 গজ, 8 গজ, 20 গজ, 25 গজ, 30 গজও আছে।
30 গজ পর্যন্ত থাকে, তাই তো ভাই?
জি
এই দেখেন, তারপর বিভিন্ন ধরনের এক বান্ডেল, সর্বনিম্ন বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
জি জি, বান্ডেল বান্ডেল bundle bundle নিতে হবে।
হ্যাঁ, bundle bundle বান্ডেল কত গজ থাকে ভাই?
বান্ডেলে 200 গজ, 300 গজ, 400 গজ, 350 গজ এরকম।
150 200 এভাবে থাকে আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, যা থাকে তাই নিতে হবে।
যে যা যা থাকবে তাই নিতে হবে, তাই তো ভাই? তো এগুলোর মধ্যে আবার সমস্যা থাকে না তো ভাই?
এগুলোর মধ্যে আপনার টুকটাক হালকা রঙের দাগ দোষী থাকবে আর কি।
হালকা
ধরেন আপনি এই যে বান্ডেলটা আপনার 400 গজ আছে, তো 400 গজ বান্ডেলের মধ্যে আপনার ধরেন বড় জোর 50-60 গজ আপনার রঙের দাগ দোষী পাইবেন, আর বাকিটা পুরোটা ফ্রেশ পাইবেন।
থাকবে 100% একদম ইনটেক, তাই তো ভাই?
টুকরা ছোট আছে, জি টুকরা ছোট আছে, বড় আছে, এই ধরনের।
মিলানো থাকবে।
জি জি,
তো এগুলো কি সব সেম ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার 42 টাকা গজ, এটাও সেম।
সেম ভাই, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে মালগুলা ধরেন, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন, এই যে 42 টাকা, মাত্র 42 টাকা।
কত করে? মাত্র 42 টাকা গজ।
হ্যাঁ, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন বিভিন্ন দেখেন বান্ডেল, দেখেন অভাব নাই বান্ডেলের।
হ্যাঁ, অভাব নাই। এই যে উপরে নিচ পর্যন্ত ধরেন।
তারপর আপনাদের কাছ থেকে নিয়ে কিন্তু মাধবদীতে অনেকে পাইকারি বেচে,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে নিয়ে অনেকে মাধবদী পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করে।
জি, এগুলো হচ্ছে আপনার এই যে দুই হাতের গজ কাপড়ই।
এগুলো কি ভাই? দুই হাতের, এই দুই হাতের পানার মধ্যে।
জি, গজ কাপড়ই দেখেন, এই যে এগুলো 42 টাকা।
এগুলো কত ভাই? এগুলো 42 টাকা, তাই তো?
জি, এগুলো 42 টাকা। জি, 42 টাকা, 100% কালার গ্যারান্টি।
এই দেখেন রঙ তো থাকে না ভাই, 100% কালার রঙ গ্যারান্টি।
জি হ্যাঁ, ওইটা আপনার আস্তা বান্ডেল একটা।
ওইটা কি ভাই? ওইটা এক কালার দেখতেছি একদম পুরো একটা আনাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা 42 টাকাই।
এটা কত করে ভাই? ওইটাও 42 টাকা করে নিতে পারবেন।
জি, আর এইখানে এই যে এক কালারগুলো ধরেন।
এই দেখেন এক কালার, এ প্রবলেম না ভয়েল
হ্যাঁ, এই যে এক কালারে আপনার, জি, এগুলো হচ্ছে আপনার বয়েল পপলিন মিলে আছে এখানে।
মিলানো থাকবে আর কি।
হ্যাঁ, বান্ডেলে মিলানো না, মানে আমি এখানে বয়েলও আলাদা পপলিনও আলাদা আলাদা, স্টেকে একসাথে রাখছি আর কি।
প্রাইস কেমন হবে? প্রাইসটা কেমন?
প্রাইস আপনার পপলিনটা 42 টাকা আর বয়েলটা 38 টাকা।
42 টাকা, 30 টাকা।
দেখেন এই যে কালার আছে সব ডিপ কালার, এই যে ধরেন, এই যে দেখেন, এই যে সব ডিপ কালার।
এই সব ধরনের ডিপ কালার পাবেন মাশাআল্লাহ। দেখেন
এগুলো আপনার এই যে 40-40 বয়েলের, 40-40 পপলিন এগুলো, এই যে দেখেন 42 টাকা, মাত্র 42 টাকা।
কত করে? মাত্র 42 টাকা। এই সেট এগুলো
হ্যাঁ, এই সাইডে এগুলো দুই হাতের গজ কাপড়।
দুই হাত,
এই যে দেখেন এখানে ধরেন, এই যে দেখেন কত বড় বড় গ্রামীণ জ্যাকেট দেখেন, এই দেখেন, হ্যাঁ লাইটটা দেন।
ওয়াও, সব তো গ্রামের থেকে, তাই তো?
হ্যাঁ দেখেন কত বড় মাল দেখেন, এই যে নিচে ধরেন।
মাশাআল্লাহ, এভেলেবেল, তাই তো ভাই?
হ্যাঁ, অভাব নাই।
মাশাআল্লাহ, অভাব নেই, হিউজ পরিমাণ কালেকশন আছে আর কি।
জি, এটা 42 টাকাই।
এগুলো কত করে? এটাও 42 টাকা।
জি,
তার মধ্যে দেখেন এই সাইডে কি ভাই আপনাদের? এই সাইডটা ভাই,
ওই পাশে যেটা আছে, হ্যাঁ এগুলো আপনার 42 টাকারই, এগুলো দুই হাতের গজ কাপড়।
এগুলো কি আপনাদের? এগুলো 42 টাকা।
আর ওই যেটা পাকিজারা দেখাও, হ্যাঁ পাকিজারা দেখান।
দুই হাতে। পাকিজা, পাকিজা কত করে?
হ্যাঁ পাকিজা, ওইটা পাকিজা গজে গজে সিল আছে।
কত করে সিল থাকবে?
পাকিজা 44 টাকা, পাকিজা 44 টাকা।
এই দেখেন কত করে? পাকিজা 44 টাকা করে।
হ্যাঁ দেখাও দেখাও।
এই দেখেন উল্টাও উল্টাও, এই দেখেন।
হ্যাঁ
তারপরে কিন্তু বিভিন্ন ডিজাইন থাকে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতি গজে গজে সিল আছে।
মাশাআল্লাহ, দেখেন প্রতি কত করে সিল থাকবে, রং কস কিন্তু গ্যারান্টি পাচ্ছেন আপনি।
জি,
এই দেখেন কত করে ভাই?
44 টাকা।
44 টাকা করে। দেখেন পাকিজা পাচ্ছেন মাত্র 44 টাকা করে, একদম ইনটেক না ভাই?
হ্যাঁ, পাকিজা 44 টাকা।
ইনটেক কাট পিসের মধ্যে আর কি,
আপনার টুকরা ছোট আছে বড় আছে, কিন্তু কোনো দাগ নাই।
দাগ নাই আর
হ্যাঁ, একটার মধ্যে দেখেন এই যে কত বড় দেখেন, এই যে দেখছেন, এটা হচ্ছে আপনার 43 টাকা।
কত বড় গজ, মাশাআল্লাহ, 43 টাকা গজ।
জি জি, 43 টাকা গজ, দেখছেন একটাই দেখেন কত বড়, এই যে দেখেন, এ দেখেন এই যে, হ্যাঁ 43 টাকা গজ।
এই দেখেন কত বড়, মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের, তাই তো ভাই? মাত্র 43 টাকা গজ, একদম কিন্তু ফ্রেশ।
জি জি, যত বড় মাল নিবেন, হ্যাঁ যত বড় মাল নিবেন এত বড় টুকরা সাইজ পাবেন।
ওয়াও, এই দেখেন টুকরা সাইজ পাবে আর কি।
এই দেখেন, হ্যাঁ দেখেন এই যে মাত্র 43 টাকা গজ।
কত করে? মাত্র 43 টাকা গজ।
হ্যাঁ দেখছেন কত বড় দেখেন।
মাশাআল্লাহ, দেখেন বিভিন্ন কালার মিলানো থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার মিলানো দেখেন, এই যে দেখেন মাত্র 43 টাকা।
43 টাকা। ওয়াও, তার মানে কালার অভাব নেই, তাই তো ভাই?
এই যে দেখেন, মালের সাইজ দেখছেন, এই যে দেখেন কোনো টুকরা আছে, এগুলো আয়লা দুই হাত পানা।
বিগ সাইজের। এটা 2 হাত পানা না ভাই?
আমাদের বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আছে, এই ধরনের বড় বড় কাঠ পিসগুলো বের কইরা আর আপনার 50 টাকা 52 টাকা বিক্রি করে, আবার টুকরাগুলো আবার পুনরায় আপনার বান্ডেল করে বিক্রি করে।
2 হাত পানা। জি জি জি, টুকরাটাই করে বিক্রি করে আর কি, প্রতারিত হয় আর কি।
এগুলো নিয়েই বলে মানুষ আমরা টক খাইছি, প্রতারিত হয়েছি। কিন্তু আমার এখানে দেখেন এই যে, আমার এখানে দেখেন এই যে প্রত্যেকটা টুকরার সাইজ কত বড় বড় দেখেন, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব মিলাইয়া দেখছেন।
তার মানে এখানে মেল পাবেন, সব বড় বড় টুকরা হবে।
হ্যাঁ, সব বড় বড় মাল দেখেন,
এগুলো তো ডিপ কালার লাইট কালার সবই পাবে।
হ্যাঁ সব মিলাই আছে দেখেন, দেখেন কত বড় মাল।
কত করে এগুলো ভাই? কত করে?
43 টাকা, একদম 43 টাকা, মাত্র 43 টাকা।
মাত্র 43 টাকা। সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এক বান্ডেলে যত টাকা আসে হিসাবে।
এই হিসাবে নিতে পারবেন।
জি,
এই কারণে এই সাইডে অনেক কালেকশন, অনেক।
অনেক মাল আছে, অনেক।
আপনি কিন্তু এসে যদি নিতে চান তাহলে আরো ভালো, দোকানে এসে নিলে আরো ভালো, তাই তো ভাই?
হ্যাঁ জি জি জি,
এছাড়া যদি অনলাইনে নেন তাও সমস্যা নাই, দেখে নিতে পারবেন।
সমস্যা নাই, নিতে পারবেন।
তো এই সাইডে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার এই যে পপলিন মিল বান্ডেল।
সব মিলটা আর কি, একদম মিল বান্ডিলের মধ্যে।
হ্যাঁ, সব মিল বান্ডেল দেখেন, এক কালারের মধ্যে দেখেন এই যে কত বড় বড়, দেখেন এই যে পেস্ট কালারটা।
ওয়াও, একদম পেস্ট কালারের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন এই যে গোলাপি মাস্টার, ঠিক আছে, সব বড় বড়।
এগুলো কালার কালার থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 42 টাকা।
এগুলো কত করে ভাই? 42 টাকা করে। দেখেন বিভিন্ন কালার ডিজাইন পাচ্ছেন আর কি।
জি,
এগুলো সালোয়ারের কাপড় না ভাই? সালোয়ারের কাপড় আর কি।
সালোয়ারের পেটিকোটের।
এগুলো কি ইনটেক দেখছি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ইনটেক দুই হাতের, এটা হচ্ছে আপনার 50 টাকা গজ।
50 টাকা গজ ইনটেক।
জি, ইনটেক।
এই দেখেন যারা ইনটেক কাপড় নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি মাত্র 50 টাকা গজ।
হ্যাঁ, 50 টাকা গজ।
ও, তাছাড়া কি আছে আপনাদের এখানে?
তারপরে আরেকটা বেক্সি বলের একটা বান্ডেল লও, ওই যে উপরে ছোট বান্ডেল হয়, এটা হলো হ্যাঁ ছোট প্রিন্টের, এটা আড়াই হাতের দাও।
বেক্সি বয়েলের। হ্যাঁ হ্যাঁ, এটা কি আড়াই হাতের না ভাই? আড়াই হাতের বেক্সি বয়েল যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেক্সি বয়েল।
এটা হচ্ছে বেক্সি বয়েল। জি, আড়াই হাতের বেক্সি বয়েল দেখেন এই যে জুরি প্রিন্টের মধ্যে ছোট প্রিন্ট।
ওয়াও, আড়াই হাতের বেক্সি, তাই তো ভাই? জরি প্রিন্টের মধ্যে
হ্যাঁ, সবাই আপনার হিজাবের জন্য এই কাপড়গুলো এখন খুঁজে দেখেন।
ছোট প্রিন্ট চলে আর কি বেশি।
হ্যাঁ, দেখেন এই যে কত সুন্দর দেখেন।
এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 55 টাকা গজ, বেক্সি বয়েল, বেক্সি বয়েল 55 টাকা গজ দেখেন, মাত্র 55 টাকা গজ।
ভাই বেক্সি বয়েল, বেক্সি বয়েল মাত্র 55 টাকা। ওয়াও, দেখেন বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
ঠিক আছে। হ্যাঁ, দেখেন এই যে বিভিন্ন কালার আছে, সর্বনিম্ন আপনার 2 গজ।
সর্বনিম্ন কত গজ থাকে?
এই দেখেন এই যে, জি জি, হ্যাঁ এই যে দেখেন কালার।
সর্বনিম্ন 2 গজ থেকে 2 গজ পর্যন্ত থাকে। ওয়াও, এগুলো মাত্র কত করে?
হ্যাঁ, মাত্র 55 টাকা গজ।
55 টাকা, আড়াই হাতের বেক্সি বয়েল।
হ্যাঁ দেখেন, জি জি, মাত্র 55 টাকা গজ।
মাশাআল্লাহ, দেখেন। তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন এই যে কালার ডিজাইন কত সুন্দর, হিজাবের জন্য একবারে একের পারফেক্ট।
ওয়াও, পারফেক্ট আর কি। মাশাআল্লাহ, দেখেন। তার মানে কিন্তু এখানে দেখেন সব কিন্তু বেক্সি বল না ভাই?
হ্যাঁ, এখানে উপরে তো নিচ পর্যন্ত ধরেন সব ফ্লেক্সিবল।
সবই বেক্সি বল কাপড়টা পাওয়া পাচ্ছে।
হ্যাঁ জি জি, মাত্র 30 টাকা গজ, 3 পিসের বডি ওড়না।
মাত্র 30 টাকা গজ কাপড় ভাই, মাত্র 30 টাকা ভাই,
জি, 3 পিসের বডি ওড়না গজ কাপড়। জি জি, মা বোনেরা যারা বাসায় আছেন 3 পিসের গজ কাপড় মাত্র 30 টাকা গজ।
মাত্র 30 টাকা।
জি,
তো এই সাইডে এগুলো কিসের থান?
এগুলো হচ্ছে আপনার থান, থান একদম ইনটেক থান।
একদম ইনটেক থান,
এই দেখেন একটা দেখাই, একদম ইনটেক থান, এটা হচ্ছে আপনার 52 টাকা গজ।
52 টাকা গজ, একদম নিউ ইনটেক, তার উপরে আর নাই আর।
জি, একদম ইনটেক থান, নিউ ইনটেক না। দেখেন এগুলো 52 টাকা একদম 100% কালার গ্যারান্টি।
মাশাআল্লাহ, এগুলো কত করে? একদম 52 টাকা।
যারা বাসায় বসে আপনার দোকানদারি করেন, এটা কালার আছে, মেলা কালার।
কয়টা অনেক কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, যারা বাসায় বসে আপনার দোকানদারি করে এরা ভয় পায় যে কালার গেলে গ্রামের মানুষ ফেরত নিয়ে আসে, ঠিক আছে, কিন্তু এগুলো কোনো ফেরত নাই।
হয়তো অনেকে। জি জি,
দেখেন এই যে কত সুন্দর মাল।
একদম দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
মাত্র কত বললেন?
মাত্র আপনার 52 টাকা
52 টাকা গজ আর কি, একদম ইনটেকটা তাই তো?
ইনটেকটা। জি,
তো আপনার এখানে কি কোনো ওয়ান পিস বা ওড়না আছে নাকি ভাই?
ওড়না আছে, ওড়না দেখাও তো আশাবুল, যাও।
একটু ওড়না কালেকশনগুলো দেখে আর কি। এগুলো ওড়না ভাই, ওড়না কি লট?
হ্যাঁ, এগুলো ওড়না, ওড়না আপনার সব 100% আপনার fresh, 100% fresh, fresh lot.
fresh fresh লট আর কি বলা হয়, Fresh লটে। ওড়না এগুলো কত করে ভাই?
এগুলো মাত্র 90 টাকা পিস।
90 টাকা পিস।
হ্যাঁ, দেখেন কত সুন্দর মাল, 4.75 হাত।
কয় হাত এগুলো? 4.75 হাত ওড়না, কাজ করা ওড়না দেখেন, মাত্র 90 টাকা করে।
দেখেন কত, হ্যাঁ দেখছেন, মাত্র 90 টাকা পিস।
যারা ওড়না নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে ওদের বাটিক মালটা দেয়, হ্যাঁ বাটিক, হ্যাঁ বাটিক বেডশিট দেয় আশাবুল,
বাটিকও আছে তাই তো? এই দেখেন জরির মধ্যে দেখেন মাশাআল্লাহ। এটা কত ভাই?
90 টাকা।
এটা 90 টাকা ওড়না। তার মানে গজ কাপড় সহকারে ওড়নাগুলিও পাবে আর কি, স্টক আছে।
জি, এটাও 90 টাকা। হ্যাঁ, অন্যগুলো আছে। বেডশিটটা দেখেন, হ্যাঁ মাত্র আপনার 200 টাকা পিস।
এটা কি ভাই?
200 টাকা ভাই একটা বিছানার চাদর, এটা চারটিখানি কথা।
ওরে আল্লাহ রে আল্লাহ ভাই, এটা কি ভাই?
দেখেন এটা হচ্ছে আপনার বিছানার চাদর, হ্যাঁ মাত্র 200 টাকা পিস, মাত্র 200 টাকা পিস।
বিছানার চাদর। ওরে কি কোন ভাই, মাত্র 200 টাকা বিছানার চাদর।
জি
ওরে ভাই, তাও বাটিকের মধ্যে, বাটিকের বেডশিট কত করে?
হ্যাঁ, বাটিকের মধ্যে দেখেন কত বড় মাল, মাত্র 200।
200। ভাই এগুলো কালার থাকে ভাই?
হ্যাঁ, কালার থাকবে।
কালার থাকবে আর কি। দেখুন যারা নেবেন যোগাযোগ করবেন আর কি, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, স্টকে আছে তাই তো ভাই?
জি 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 জি
স্টক আছে। দেখেন অনেক কালেকশন রয়েছে ভাইদের এখানে। আপনারা যারা গজ কাপড় থেকে শুরু করে ওড়না বেডশিট নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে 64 জেলা নিতে পারবে তাই তো ভাই?
জি জি। আপনার মাধবদী বাজার, আপনার কমিশনার মার্কেট।
Commissioner market তো মাধবদী দেশে ফোন দিলে আপনারা নিয়ে আসতে পারবেন।
জি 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 জি।